সহিহ বুখারী 4777, কত হয়? 4777 নম্বর হাদিস। এই হাদিসের মধ্যে আসছে, عن أبي هريرة رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুর বর্ণনা, এক ব্যক্তি আল্লাহ নবীর কাছে আসছে, আসার পর চুলগুলা কালো, সাদা পোশাক পরিহিত অবস্থায় আল্লাহ নবীর সামনে আসছে, দেখতে পুরা যুবক মনে হয়, যুবক, পুরা যুবক। তবে এই মানুষটাকে সাহাবাদের মধ্যে কেউ চিনে না, এমন একজন আল্লাহ নবীর সামনে আসছে। আসার পর আল্লাহ নবীর সামনে বসছে, হাঁটু দুইটা এইভাবে নামাজের মতো গেড়ে আল্লাহ নবীর সামনে বসলেন। বসার পর বললেন, ইয়া রাসূলুল্লাহ মাল ঈমান, হে আল্লাহ নবী, আপনার কাছে জানতে চাই ঈমান কি জিনিস, আমাকে আপনি জানা দেন। সাহাবারা সবাই দেখতেছে, এক যুবক আইসা নবীরে প্রশ্ন করলেন, ঈমান কি জিনিস? নবী জবাব দিলেন, আল ঈমান আন তুমিনা বিল্লাহ, ঈমান হলো আল্লাহকে বিশ্বাস করা, ওয়া মালাইকাতিহি, ফেরেশতাদেরকে বিশ্বাস করা, ওয়া কুতুবিহি, যত কিতাব আল্লাহ নাজিল করেছেন সব বিশ্বাস করা, ওয়া রুসুলিহি, যত নবী আল্লাহ দুনিয়াতে পাঠিয়েছেন সবাইকে বিশ্বাস করার নাম ঈমান। ওয়া তুমিনা বিলিকাইহি, আল্লাহর সাথে মরণের পর আমাদের সাক্ষাৎ হবে এটা বিশ্বাস করার নাম ঈমান। ওয়া তুমিনা বিল বাসিল আখির, আবার আল্লাহ আমাদেরকে পুনরায় জীবিত করবেন এটা বিশ্বাস করার নাম হলো ঈমান। কয় নাম্বার প্রশ্ন হইল? এক, ঈমান কি জিনিস? মন দিয়া শুনবেন কথাগুলা। বলেন তো, এক নাম্বার প্রশ্ন করছি কি, ঈমান কি জিনিস? তো নবীজি জবাব দিলেন, ঈমান হলো আল্লাহকে বিশ্বাস করা, ফেরেশতা বিশ্বাস করা, আখিরাত বিশ্বাস করা, কিতাব বিশ্বাস করা, রসুলদেরকে বিশ্বাস করা, আর আমরা সবাই যে আল্লাহর সাথে সাক্ষাৎ করব এই বিষয়টা বিশ্বাস করা। এক নাম্বার প্রশ্নের জবাব। কিন্তু যিনি প্রশ্ন করতেছে, সাহাবারা সব তাকায় রয়েছে, কেউ চিনে না প্রশ্নকারীকে। তাহলে বলেন তো, প্রশ্নকারীরা আমাদের চিনা দরকার আছে না? অবশ্যই একটা পরিচয় তো আছে তার, কি বলেন? তাই হাদিস যদি পুরাটা মন দিয়ে না শোনেন তাহলে ওনার পরিচয় পাবেন না। শুনবেন তো? এরপর প্রশ্ন করলেন, মাল ইসলাম ইয়া রাসূলুল্লাহ, হে আল্লাহর নবী, ইসলাম কি জিনিস আপনার কাছে জানতে চাই। প্রথমে প্রশ্ন করলেন ঈমান, এরপর জানতে চাইলেন ইসলাম কি জিনিস আপনার কাছে জানতে চাই। আল্লাহ নবী জবাব দিলেন, আল ইসলাম আন তা'বুদাল্লাহ লা তুশরিকু বিহি শাইআ, ইসলাম হলো আল্লাহর ইবাদত করা, আল্লাহর সাথে শিরিক না করা। উনি কি বিষয়ে আলোচনা করছে আমার আগে কোন? হ্যাঁ, উনি প্রথম আলোচনায় তো শিরিক নিয়ে করছে না, ওনার শেষের কথা শুনে আমি বুঝছি প্রথমে শিরিক নিয়ে আলোচনা করছে। তাহলে এক নাম্বার আল্লাহর ইবাদত করা, আল্লাহর সাথে শিরিক না করা। দুই নাম্বার তুকিমাস সালাহ, নামাজ কায়েম করা। তিন নাম্বার তুতিয়াজ যাকাতাল মাফরুদা, ফরজ যাকাত আদায় করা। চার নাম্বার তাসুমা রমাদান, রমজান মাসের রোজা রাখা। আল্লাহ নবী এই প্রশ্নের জবাব দেওয়ার পর আগন্তুক প্রশ্ন করলেন, মাল ইহসান ইয়া রাসূলুল্লাহ, ইহসান কি জিনিস আপনার কাছে জানতে চাই। এক নাম্বার প্রশ্ন ছিল ঈমান, দুই নাম্বার প্রশ্ন ছিল ইসলাম, তিন নাম্বার প্রশ্ন ইহসান কি জিনিস আপনার কাছে জানতে চাই। আলেমরা ছাড়া অন্যরা বলেন তো, এক নাম্বার প্রশ্ন, দুই নাম্বার, তিন নাম্বার ইহসান। নবীজি বললেন, আল ইহসান আন তা'বুদাল্লাহ কাআন্নাকা তারাহ, এমন ভাবে তুমি ইবাদত করবা, মনে করেন নামাজের মধ্যে দাঁড়াইলাম, নবী কয় এমন ভাবে ইবাদত করবা যেন তুমি আল্লাহকে দেখতে পাও। ফাইল্লাম তাকুন তারাহু ফাইন্নাহু ইয়ারাক, যদিও তুমি আল্লাহকে দেখতে না পাও, আল্লাহ তোমাকে দেখতেছে। তাহলে আজকে থেকে যত নামাজ পড়বো, ফজর নামাজ থেকে নামাজে দাঁড়াইলাম আর মনে করব আমি কেমন যেন আল্লাহকে দেখতেছি, আমি যদিও আল্লাহকে না দেখি, বলেন তো কে আমাকে দেখে? এটার নাম ইহসান। বলেন এটার নাম কি? তাহলে আজকে থেকে মনে রাখবেন, নামাজে দাঁড়াইলাম, তাহলে ইহসান কাকে বলে? যে কেমন যেন আমি নামাজে আল্লাহকে দেখতেছি। আচ্ছা আচ্ছা, আমি দেখি না, কিন্তু আমাকে কে দেখে? এটার নাম ইহসান। কয় প্রশ্ন হইল? তিনটা। চার নাম্বার প্রশ্ন করলেন, মাতাস-সাআতু ইয়া রাসূলুল্লাহ, কিয়ামত কবে হবে আপনার কাছে জানতে চাই। আল্লাহ নবী জবাব দিলেন, মাল মাসউলু আনহা বিআলামা মিনাস সাইল, যিনি প্রশ্ন করেছেন, যার কাছে প্রশ্ন করেছেন, প্রশ্নকারী ব্যক্তি যাকে প্রশ্ন করেছেন, ওই প্রশ্ন যাকে করা হয়েছে তিনি প্রশ্নকারীর চাইতে কিয়ামতের ব্যাপারে বেশি অবগত না। আবার বলছি, যাকে প্রশ্ন করা হয়েছে মানে আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যে বিষয়ে প্রশ্ন করা হয়েছে এই বিষয়টা প্রশ্নকারী তথা তোমার চেয়ে বেশি আমি অবগত না, মানে এই বিষয়ে তুমিও জানো না, আমিও জানি না, তুমি ভালো করেই জানো যে এটা জানে একমাত্র কে? কিন্তু সাহাবারা কিছুই বুঝতেছে না যে লোকটাকে। ঈমান, ইসলাম, ইহসান, কিয়ামত। এবার আল্লাহ নবী বললেন, সাউহাদ্দিসুকা আন কিয়ামতের বিষয়টা তুমিও জানো না, আমিও জানি না, তবে কিয়ামতের কিছু আলামত আমি তোমাকে বলতে পারি। নবীজি বললেন, ইদা ওয়ালাদাতিল মারআতু রাব্বাতাহা, অন্য বর্ণনায় আনতালিদাল আমাতু রাব্বাতাহা, দাসী যখন তার মনিবকে জন্ম দিবে তখন বুঝবা কিয়ামত আর বেশি দিন বাকি নাই। দাসী তার মনিবকে যখন জন্ম দিবে বুঝবা কিয়ামত আর বেশি বাকি নাই। 2 নাম্বার নবী বললেন, ইদা কানাল হুফাতুল উরাতু রুউসান নাস, নগ্ন পা বিশিষ্ট, নগ্ন দেহ বিশিষ্ট, সমাজের মধ্যে তেমন কোনো দাম নাই, রাখালগিরি করে এমন একটা মানুষ যখন মানুষের নেতা হয়ে যায়। অন্য বর্ণনায় ইয়াতাতাওয়ালুনা ফিল বুনয়ান, এই লোকটা, যেই লোকটার সমাজে কোনো অস্তিত্ব ছিল না, বড় বড় অট্টালিকা বানানোর পর জনগণের নেতা হয়ে যায়। এখন এই লোকটা মানুষের সালাম পাইতে চায়। নবী বলেন, এমন অবস্থা যখন দেখবা বুঝবা কিয়ামতের আর বেশি সময় বাকি নাই। এই মানুষ যখন মানুষের নেতা হবে তো বুঝবা কিয়ামতের আর বেশি বাকি নাই। এই প্রশ্নগুলা শুইনা তো এই ব্যক্তি ফানসারাফা যালিকাল রাজুল, লোকটা চলে যায়। যেই মাত্র লোকটা চলে যায়, আল্লাহ নবী সাহাবাদেরকে বললেন, ও সাহাবারা, রুদ্দু আলাইয়া, লোকটাকে আবার আমার কাছে নিয়ে আসো। ফাখাযু, সাহাবারা ওই লোকটাকে আনতে চাইলেন, ফালাম ইয়ারাউ শাইআন, আর কিছুই দেখে না। যেই লোকটা আসলেন, আল্লাহ নবী বললেন, লোকটা আমার কাছে আনো। সাহাবারা লোকটাকে আনতে যায়, যাওয়ার পর দেখে কেউ নাই, কেউ। আল্লাহ নবী কয়, হাজা জিবরিল জা লিউআল্লিমান নাসা দীনাহুম, এটা দুনিয়ার কোনো মানুষ না, জিবরিল আমিন আসছে তোমাদেরকে দ্বীন শিখানোর জন্য। জিবরিল মানুষের রূপ ধরে আইসা আমার এই প্রশ্ন কইরা মূলত তোমগরে দ্বীন শিক্ষা দিছে। সুবহানাল্লাহ। এখন বলেন তো আমাদেরকে নবী শিখাইলেন ঈমান কি জিনিস, ইসলাম কি জিনিস, ইহসান কি জিনিস, কিয়ামত কি জিনিস, এটাও শিখলাম যে আমরা জানি না কিয়ামত কবে হবে, জানে কে? তাহলে হাদিস থেকে আমরা অনেক কিছু শিখলাম। তাহলে কিয়ামতের বিষয় কেউ জানে না, জানে একমাত্র